মহিলারা নামাজে সালাম ফিরিয়ে একটি ছোট্ট দোয়া সাতবার আপনি পড়বেন। আপনার সংসারে যত প্রয়োজন রয়েছে সমস্ত প্রয়োজন আমার আল্লাহ নিজেই মিটাইয়া দিবেন। আপনি খুবই অভাবের ভিতরে আছেন, দিনকাল আপনার খুবই খারাপ যাচ্ছে, আপনার স্বামীর কামাই রুজির ভিতরে বরকত নাই, বরকত কমে গিয়েছে, আপনার স্বামী কামাই রুজি আগে যেমনটা হতো তেমনটা এখন নাই। তাহলে মা আপনি শুনুন, আপনার স্বামীর রুজি রোজগারি স্ট্রং করতে পারবেন যদি আপনি একটি দোয়া সাতবার আপনি পড়তে পারেন। নামাজ তো আপনি পড়েন, নামাজ পড়ার পরে ডানে বামে সালাম ফিরানোর পরে এই দোয়াটা সাতবার পরে আপনি আল্লাহ পাকের কাছে হাত বাড়িয়ে দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি রুনাজারি করবেন। আমার আল্লাহ দেখবেন আপনার স্বামীর রুজি রোজগারের ভিতরে আমার আল্লাহ বারাকা নাজিল করে দিবেন। আমার আপনার স্বামীর রুজি রোজগারের ভিতরে আমার আল্লাহ ইনকামের সোর্স আরো বাড়ায় দিবেন। আপনার সংসারের অভাব লেগেই থাকে। অনেক নারী আছে এমন যে আমরা নামাজ পড়ি না, কিন্তু আমাদের হাই হতাশ দূর হই না। মা, আপনাকে আল্লাহ পাক এই দুনিয়াতে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য, তার ইবাদত করার জন্যে। খাও দাও ফুর্তি করে এর মানেই হচ্ছে আপনাকে দুনিয়াতে সৃষ্টি করেন নাই। আপনি কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কোরআনের ভিতরে কি আসছে। আল্লাহ বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন এই দুনিয়ার জমিনের ভিতর আমি কেন আসলাম, কোন কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠাইছেন, কেন আমাকে পাঠাইলেন? ও বন্ধু, তুমি কেন দুনিয়াতে আসছো? আল্লাহ পাকের কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআনের ভিতরে বড় চমৎকার জবাব আসবে। কোরআন বলবে, কেন জানোনি কেন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছেন? দুনিয়ার কোনো দুনিয়ার কোনো লোভ লালসার জন্য আমার আল্লাহ তোমাকে সৃষ্টি করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কেবলমাত্র শুধুমাত্র তোমাকে সৃষ্টি করেছেন। ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য, তার ইবাদত করার জন্য, অন্য কোন জন্য আল্লাহ পাক তাকে সৃষ্টি করে নাই, তোমাকে সৃষ্টি করে নাই, তার গোলামি করার জন্য তোমাকে সৃষ্টি করলেন। ও বন্ধু, তুমি দুনিয়াতে আসার পর আল্লাহ পাকের নাফরমানি করো, নামাজ পড়ো না, কোরআন তেলাওয়াত করো না, এই যে মাহে রমাজানুল মুবারকের রোজাও তুমি রাখো না, তোমার মতো নাফরমান, তোমার মতো ধোঁকাবাজ আল্লাহ পাকের বান্দা বান্দিদের ভিতর আর কেউ হতে পারে না।
আল্লাহ বলেন, আমি সৃষ্টি করলাম আমার গোলামির জন্যে, আর তুমি দুনিয়াতে এসে বুক ফুলিয়ে ফুলিয়ে হাঁটো, এক ওয়াক্ত নামাজও পড়ো না। তোমার মতো কুলাঙ্গার বান্দা বান্দে আমার দুনিয়াতে আর কেউ নাই। তুমি এত বড় প্রতারক, কিভাবে দুনিয়াতে ইনকাম করা যায়, কিভাবে দুনিয়াতে বাড়ি গাড়ি করা যায়, এই নিয়ে তোমার ফিকির, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ তোমার উপরে আমি আল্লাহ ফরজ করে দিয়েছি, একবারও তুমি সেজদায় লুটিয়ে পড়ো না, আর তোমার নাম রেখেছো তুমি নাকি মুসলমানের সন্তান। এ মা বোনেরা শুনেন, যদি দেখেন আপনার সংসারের ভিতরে অভাব অনটন দূর হয় না, তাহলে মা আমি আপনাকে বলছি শুনেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। প্রত্যেকবার নামাজ পড়ার পরে ডানে বামে সালাম ফিরানোর পর আপনি এই দোয়াটা সাতবার আপনি পড়বেন, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত। এমন করে করে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সাতবার করে আপনি পড়বেন। ফজরের নামাজের পরে সাতবার পড়বেন, জোহরের নামাজের পরে সাতবার পড়বেন, আসরের নামাজের পরে সাতবার পড়বেন, মাগরিবের নামাজের পরে সাতবার পড়বেন, এশারের নামাজের পরে সাতবার পড়বেন। ও মা শুনেন, এমন করে করে আপনি আমলটা চালিয়ে রাখবেন, আপনি আমলটা সর্বদা হামেশা আপনি করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের ভিতরে গায়েবী ব্যবস্থা নাজিল করে দিবেন, গায়েবী রিজিক নাজিল করে দিবেন। কোথায় থেকে আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করবেন আপনি কখনোই ধারণা করতে পারবেন না। সংসারের অভাব অনটন দূর হয়ে যাবে, স্বামীর রোজগারেও বরকত হবে। এজন্যে হয়রানি পেরশানি কখনো করবেন না। আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ আপনার হয়রানি দূর করবেন। আল্লাহ পাক সৃষ্টি করেছেন, আল্লাহ আপনার একটা ব্যবস্থা করবেন। কিন্তু আমরা হওয়ার পরে আমরা আল্লাহ পাকের আল্লাহ পাকের কাছে আমরা যাই না। যেইভাবে চাইলে আমাদের রিজিক বাড়বে সেই আশা আমরা করি না। এই জন্য আমাদের রিজিকের ভিতরে বারাকা নাই। এই জন্য মুহতারাম হাজিরিন, সংসারে এ সকল প্রয়োজন আমার আল্লাহ মিটিয়ে দিবেন। মা বোনদেরকে আমি বলবো এই দোয়াটা সাতবার পড়বেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমলওয়ালা জিন্দেগি হিসাবে যেন কবুল।